আজকে এই ভিডিওটা সিমির জন্য করছি। অনেকে পেয়ে বসেছে সিমিকে নিয়ে, যাচ্ছে তাই করছে। যেহেতু ও আমাদেরকে ভালোবাসে, আমাদের হয়েও ভিডিও করে, ওকে কিন্তু আমরা বলি না, ও নিজে থেকেই ভিডিও করে। ও একটা কথাই বলে যে আমার বাবা মাকে কেউ যদি বাজে কথা বলে আমি তার সাথে পীড়িত করতে যাব না, তাকে ছেড়ে দেবো। সেরকম তোমরাও আমার দিদি, তাই দিদির চোখে দেখি বলেই তোমাদেরকে কেউ বাজে কথা বলবে আমি মেনে নিতে পারবো না, সে আমাকে যতই কাছের লোক হোক না কেন। তো সেই জায়গা থেকে সিমি ভিডিও করে বলে সিমিকে যাচ্ছে তাই কথা বলে। আমি লাইভেই পুরোটা ক্লিয়ার করতাম, কিন্তু লাইভটা দুপুরের কেটে গেল, সিমির সঙ্গে যে লাইভটা ছিল, তাই এই ভিডিওটা সিমিকে নিয়েই করছি। কথাটা হলো, সিমি শোন, কেউ তোকে বাজে কথা বলবে নিজের গায়ে পেতে নিবি না, আর কানবি না, শক্ত করে লড়াই করবি, মুড়ো ঝাঁটা দিয়ে মারবি, জুতো দিয়ে মারবি, একদম আমি বলছি। তারপরে বুঝে নেবো, এই তোর দিদি বুঝে নেবে, এই তোর দিদি বুঝে নেবে, তোর দিদিরা বুঝে নেবে, এখানকার মানে এদিককার দিদিরা বুঝে নেবে কি করতে পারি আর না পারি। তোকে দুর্বল ভেবে তোকে যাচ্ছে তাই কথা বলছে, অ্যাকচুয়ালি ওরা জেনে গেছে তুই ঠিকঠাক কথা বলতে পারিস না বলে ও তোকে যা খুশি করবে। আর ওরা বুঝে গেছে যে না ওর পাশে কোনো দিদি নেই, কিন্তু বোঝাটা যে ওদের ভুল সেটা আমি আজকে এই ভিডিওটাতেও করে বুঝিয়ে দিচ্ছি। সিমির পাশে আমরা সবাই আছি, নবদা থেকে নবদার বউ থেকে ধরিত্রী, আমি এদিককার সবাই সিমির পাশে আছি। তাই সিমিকে যে কথাটা বলেছিস না যে কেস করবি, তুই কেস করতে যা, বসে আছিস কেন, তুই কেস করতে যা। এই ভিডিওটা আমি এখন করছি, কটা বাজে? 8:20 বাজে, ভিডিওটা 8:20-র সময় করছি, ছাড়বো একটু পরে। আমি জানি লাইভে বসবে, আজকেও গালাগালি করবে। সিমি তুই টেনশন নিবি না, একদম নো টেনশন, তুই একদম রিল্যাক্স করবি। ও যে কথাগুলো বলবে সেটা তুই হাসির ছলে একদম ছেড়ে দিবি, পাত্তা দিবি না, পাত্তাই দিবি না। আমি বলছি পাত্তা দিবি না একদম। তুই গায়ে মাখবি না, তুই তোর মতো ভিডিও কর, তুই কাকে সাপোর্ট করবি না করবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, আমরা তোর পাশে আছি, আমাকে তোর পাশে পাবি। আর ও কেস করবে না কি করবে ওকে করতে দে। তোর গায়ে যে ব্লেমটা দিয়েছে অত সহজে ছাড়বো না। ওর বর এত বড় কথা বলে দিল এবং ওর কুকুরও এত বড় কথা বলে দিল যে টাকা চেয়েছিস তুই, যেখানে তোর প্রয়োজনই পড়ে না তুই নাকি টাকা চেয়েছিস, সে প্রমাণটা ওর বরকে দিতে হবে। মুখের কথাই শুনবো না, একটা মেয়ের গায়ে কাদা ছিটিয়ে দেবে, চরিত্র নিয়ে টানা হ্যাচড়া করবে, একদমই শুনবো না। সিমি, আমরা তোর পাশে আছি, চল দেখতে চাই ও কতদূর দৌড়াতে পারে। আর প্রমাণ যদি না দিয়েছে ঠাসিয়ে ঠাসিয়ে ওকে একটা করে চড় মারবো। কেস করবি বলেছিস না, কেস কর, চাইছি কেস কর। একটা মেয়ের গায়ে কি করে এরকম নোংরা কাদা ছিটাতে পারিস যে কিনা টাকা চাইনি, আর তোর বর ডাহা মিথ্যা কথা বলে গেল যে টাকা চেয়েছে। প্রমাণ ছাড়া তো কোনো কাউকে বলা যায় না। একটা মেয়েকে ব্লেম দিচ্ছিস, একটা মেয়ের চরিত্র নিয়ে টানা হেঁচড়া করছিস, এত বড় সাহস, কি করে ভাবছিস চুপ করে থাকবো?
আমরা প্রতিবাদ করি, কোনটা বড় ক্রিয়েটার না কোনটা ছোট ক্রিয়েটার আমরা দেখি না। যেটা অন্যায় সেটা অন্যায়, আমরা সবার পাশে দাঁড়াই। তার সাবস্ক্রাইব বেশি আছে বলে তার পাশে দাঁড়াবো, তাকে নিয়ে কন্ট্রোভার্সি করবো, আর এর সাবস্ক্রাইব কম আছে বলে একে যাচ্ছে তাই লোক অপমান করবে, পাত্তা দেবো না, সেটা কিন্তু আমরা নই বা আমিও নই, ঠিক আছে? তাই মুখ সামলে কথা বল। যে খিস্তিগুলো দিয়েছিস, তোকে বলছি শোন, খিস্তি তোর রক্তে আছে। তুই আমাদেরকে নোংরাবাজ খিস্তিবাজ বলিস না, তুই নিজে কি দেখ, তো প্রমাণ তোকে দিতে হবে। একটা লাইভ করে বলে ভেবেছিস চিৎকার করে একটু ভিউজ কামিয়ে নিলি, সেটা শুনবো না। আর সিমি, আমরা তোর পাশে আছি, দেখি তোর কি করতে পারে। চল চলো, টাটা বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, টাটা।